Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি আজকে বানাচ্ছি চালতা দিয়ে মটর ডাল। আমি মটর ডালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিলাম। আর এইদিকে তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে এবার এই যে দেখেছো আমি প্রেশারে ডালটা সিদ্ধ করে রেখেছি। এবার আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা আর চালতা। চালতাগুলো কাটার সময় না খুব সাবধানে কাটতে হয়, কারণ এটা খুব আঠালো তো, স্লিপ কেটে যায়। তো এবার আমি চালতাটাকে কষিয়ে নিচ্ছি একটু ভালো করে। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি আবার একটু ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে আমি এটা প্রেশার কুকারের মধ্যে এই যে দিয়ে দিচ্ছি ডাল সিদ্ধটার মধ্যে। বন্ধুরা, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের ভালোবাসা চাই, অনেক অনেক ভালোবাসা চাই আমি।